আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এখন হলো রাত্রবেলা, আমাদের ঘুমানোর সময়। তো ঘুমানোর সময়ের ভিডিওটা করতেছি, আমি আমার বিছানায় আছি। আর ওই যে দূরে দেখতেছেন শাওন ভাই, সে তার বিছানা করছে, বিছানায় আছে। তো বালিশ হিসাবে সে পলিথিন ব্যবহার করে। তো আজকে এটা একটু তুলে ধরবো আপনাদের যে আসলে দেখেন কষ্ট কাকে বলে। এই যে পলিথিনগুলো সে নিতেছে না, এগুলো হলো তার বালিশ, অর্থাৎ মাথার নিচে সে বালিশ হিসাবে এই পলিথিনগুলো ব্যবহার করে। দেখেন দিন তো আর একভাবে যায় না, আর এক মাঘে শীতও যায় না। বাসা বাড়িতে আমরা কত আরামে না থাকি, কত ভালোভাবে না থাকি, কিন্তু দেখেন মেলায় এসে কাজের ক্ষেত্রে দেখেন একটা বালিশও নাই। এই যে পলিথিন দিয়ে এরপরে আপনার বালিশ বানাইতে হয়, পলিথিন দিয়ে বালিশ, কার্টুন দিয়ে বিছানা, এইভাবে আছি। আর এই হলো আমি শুয়ে রয়েছি, যে আমার পা নাড়াইতেছি, এখানে হলো আমি শোয়া, আমি আমার বিছানায় শুয়ে রয়েছি। তো এটাই দেখানোর ছিল আপনাদের। দেখেন কি পরিমাণে কষ্ট পরিবারের জন্য, বাবার জন্য, মায়ের জন্য, স্ত্রীর জন্য আমাদের করতে হয়। নিচে ইট বিছানো, ইট থেকে কতটা না ঠান্ডা ওঠে, এই ঠান্ডার ভিতরেও দেখেন আমাদেরকে আসলে মোকাবেলা করতে হয় আসলে। এবং শুধু এটাই না, এটা দৈনিক আমাদের কাজ। দেখেন এখন সব কিছু গুছাই গেছে, শুইতে হয়, আবার সকাল হলে আবার সব জায়গার মাল জায়গায় রাখতে হয়। কোন জায়গা থেকে বস্তা নিছি, কোন জায়গা থেকে কার্টুন নিছি, কোন জায়গা থেকে পলিথিন নিছি, কোন জায়গায় আবার আমাদের জামা কাপড় রাখবো, সকালে গোসল করতে হবে, কত যে প্যারা এই সমস্ত কাজের ক্ষেত্রে। তারপর দিন শেষে কি একটা ভালো লাগা কাজ করে যে না, অল্প কয়েকদিন তো, অল্প কয়েকদিনই তো। মেলার কাজে আসলে প্রচুর পরিমাণে কষ্ট, আপনি চিন্তাও করতে পারবেন না সারাদিনে কত কাজ থাকে। এই মালামাল মোছা দেওয়া লাগে, নতুন মালামাল আসলে তাদের ডিসপ্লে দেওয়া লাগে, কাস্টমারদের হ্যান্ডেল করতে হয়। তারপরে কাস্টমার তো আছে আপনার 10 জন 10 মায়ের সন্তান, 10 এলাকার 10 মনের, তাদেরকে তাল সাথে তাল মিলিয়ে চলতে হয়। তো সব কিছু মিলাইয়ে আসলে দিন যাইতেছে, দিন যেটা যায় ওইটাই আসলে আমার মনে হয় যে ভালোই যায়। আর সামনের যে দিনগুলো আমার মনে হয় না যে ভালো আসে আর কি। তো এই তার শাওন ভাইয়ের বালিশ রেডি করা হয়ে গেল। আর এদিকে তো আমি শোয়া, ওদিকে আমাদের দোকানের পর্দাও লাগানো আছে, বাতি সবই প্রায় বন্ধ, দুইটা বাতি জ্বালানো, বাতিগুলো আমরা অফ করে দেবো। বাতি অফ করে দিয়ে আমরা এখানে ঘুমাই যাবো আর কি, যার যারভাবে হ্যাঁ ঘুমাই যাবো। তো আমি তো এই শোয়া, আমার পায়ের কাছে দেখেন এই যে পর্দা, এই যে, এবং ছিদ্র দিয়ে দেখা যায় ওই পাশে দোকানদাররাও তারাও বিছনাপাটি করতেছে, সরি তারা এখন দোকান ঝাড়ু দিতেছে, দোকান ঝাড়ু দিতেছে এবং এরপরে বিছনাপাটি করে তারাও ঘুমাই যাবে। যেহেতু রাত্রবেলা বেশিক্ষণ কেউই জাগনা থাকতে পারে না, কারণ সবারই ক্লান্ত শরীর, সারাদিনই সবাই পরিশ্রম করে, কাস্টমার ডাকাডাকি করতে হয়, দোকান ঝাড়া মোছা করতে হয়, কত কাজ, মেলার কাজের শেষ নাই, শুধু কাজ আর কাজ। আর দেখেন কি অবস্থায় শুয়ে রয়েছি, পাশে দোকানদার ঝাড়ু দিতেছে, আমরা এখানে শোয়া। যাই হোক, এভাবেই দোকানদারি চলছে, চলবে, আল্লাহ যেভাবে রাখে তাতেই আলহামদুলিল্লাহ। যাই হোক, সকলেই ভালো থাকবেন, সবাই দোয়া এবং শুভকামনা, সকলে ভালো থাকবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।